Wbp পরীক্ষায় মাঠ কত মিটারের ট্র্যাকে হবে, 400 মিটার নাকি 200 মিটারের ট্র্যাকে দৌড় হবে, এই বিষয়ে কি অনুরোধ জানানো হলো? এছাড়া ভুল প্রশ্ন বা কনফিউজ প্রশ্নের নাম্বার আপনারা পাবেন নাকি প্রশ্ন বাতিল হবে, ডিটেলস তথ্য জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করছেন যে 200 মিটারের ট্র্যাকে রান হবে না 400 মিটারের ট্র্যাকে রান হবে। এই বিষয়টা অনুরোধ আকারে তুলে ধরেছে ডেপুটেশনের মাধ্যমে WBPRB-র কাছে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের যৌথ মঞ্চের মেম্বাররা। তাই সর্বপ্রথম তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং কত মিটারের ট্র্যাকে রান হওয়া উচিত বলে মনে করছে ক্যান্ডিডেটরা, ক্যান্ডিডেটদের মনের কথা অনুরোধ আকারে তুলে ধরা হয়েছে। কত মিটারের ট্র্যাকে রান হতে পারে বলে মনে করা হচ্ছে সেই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। যে বিষয়গুলি ডেপুটেশনে উল্লেখ করা হয়েছে তার মাধ্যমে আপনারা আরও একটি বিষয় জানতে পারবেন যে যেসব কনফিউজ প্রশ্ন ছিল, একটি প্রশ্নের দুটি উত্তর হবে এরকম মনে করা হচ্ছিল, নেপালি ভাষায় একটি প্রশ্নের ভুল উত্তর ছিল, সেক্ষেত্রে আপনারা নাম্বার পাবেন কিনা। এছাড়াও 17 নম্বর প্রশ্ন একটি ভুল উত্তর ছিল, ভুল প্রশ্ন ছিল, প্রিন্টিং মিস্টেক ছিল। তো যাই হোক, সেই ভুলগুলোর নাম্বার আপনারা পাবেন না প্রশ্নটাই বাতিল হয়ে যাবে। তো এই বিষয়গুলি আপনাদের কাছে পৌঁছে দেবো। যারা সিভিক ভলেন্টিয়ার তারাও এক্সট্রা নাম্বার পাবে 3 নাম্বার, যারা নতুন প্রার্থী তারা এক্সট্রা 3 নাম্বার পাবে নাকি বাতিল হবে। ডেপুটেশনে কোন কোন বিষয়গুলি উল্লেখ করা হচ্ছে এবং ডেপুটেশনের পরে যে বিষয়গুলি জানা যাচ্ছে আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই সব তথ্য পৌঁছে দেবো। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়াটারমার্ক করা আছে যেখানে লেখা আছে WBP and KP পরীক্ষার্থী যৌথ মঞ্চ। আর এই যৌথ মঞ্চ থেকে এই মুহূর্তে PRB-র কাছে ডেপুটেশনের আকারে 12/12/2025 তারিখে একটি বিষয় উল্লেখ করা হয়েছে। একটি বিষয় না, এখানে পয়েন্ট আকারে অনেকগুলি পয়েন্ট আছে, আপনারা দেখতে পাবেন। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন wbprb অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সিল স্ট্যাম্প মারা আছে 12ই ডিসেম্বরে। ঠিক আছে, যাই হোক, চলুন দেখে নেওয়া যাক বিষয়গুলি এখানে কোন কোন বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। তো আজকের ডেপুটেশনে যে সাবজেক্টগুলি উল্লেখ করা হয়েছে দেখুন, লেখা আছে FIR submission, answer key, error issue, OMR handling and security strengthening. এই বিষয়গুলি উল্লেখ করে এই ডেপুটেশনটা জমা করা হয়েছে WBPRB-র কাছে, যেখানে প্রথমেই লেখা আছে 1 নম্বর পয়েন্টে FIR has been registered in Jharkhand Dhanbad district. তো ঝাড়খণ্ডে ধানবাদ ডিস্ট্রিক্টে একটি দালাল চক্র ধরা পড়েছে। সেই দালাল চক্রের সাথে 102-এরও বেশি প্রার্থী যুক্ত ছিল। তারা চেয়েছিল যে এই পরীক্ষায় যাতে কোনো রকম ত্রুটি করা যায়, কোনো রকমভাবে প্রশ্ন লিক করা যায়। তো সেই কারণে ইতিমধ্যে ঝাড়খণ্ডের পুলিশ সেই দালাল চক্রকে অ্যারেস্ট করেছে এবং ঝাড়খণ্ড থেকে সেই এফআইআর কপি বা তাদের এগেনস্টে রিপোর্ট করে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছেও পাঠানো হয়েছে। তো এবার ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে অনুরোধ জানানো হচ্ছে যে যথাযথ আইন অনুযায়ী যেন শাস্তি পায় সেই দালাল চক্র এবং দালাল চক্রের সাথে যারা যুক্ত ছিল তারা যেন আইন অনুযায়ী শাস্তি পায়। তো সেই বিষয়টা অনুরোধ করে এই এফআইআর এইটাই উল্লেখ করা হয়েছে। এই দালাল চক্র যদি এইবারে তারা ছাড়া পেয়ে যায় বা তাদের যথাযথ শাস্তি না হয়, তাহলে তারা কিন্তু আরও বেশি স্মার্ট হয়ে যাবে, তারা আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে, সাহস পেয়ে যাবে এই কাজ করার। সেই কারণে দৃষ্টান্তমূলক আইন অনুযায়ী যথাযথ যাতে শাস্তি পায় সেই বিষয়টা জানানো হয়েছে এই ডেপুটেশনে। পরবর্তী দেখুন 2 নম্বর বিষয়ে বলা হয়েছে proper training of invigilators for OMR distribution, অর্থাৎ ওএমআর ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে প্রপার ট্রেনিংয়ের প্রয়োজন আছে কাদের? ইনভিজিলেটরের। এই বিষয়টা এখানে কেন উল্লেখ করা হয়েছে? তার কারণ এটাই, পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পরে যে বিষয়গুলি লক্ষ্য করেছে হলের মধ্যে অর্থাৎ এক্সাম সেন্টারের মধ্যে নাকি ইনভিজিলেটররা গল্প গুজব করছিল, সে কারণে অনেকের ডিস্টার্ব হয়েছে, পরীক্ষার্থীদের ডিস্টার্ব হয়েছে। এটা একটা তারা অভিযোগ জানাচ্ছে। এছাড়াও অনেক ক্যান্ডিডেট অভিযোগ জানাচ্ছে এটাই যে তাদের এক্সাম সেন্টারে পরীক্ষা শেষ হওয়ার 5 মিনিট আগে নাকি তাদের খাতা নিয়ে নিয়েছে। ওকে, তো ইনভিজিলেটররা জানে না, সেই কারণে তারা টাইমটাকে ঠিকঠাকভাবে নির্ধারণ করতে পারেনি। তাই পরীক্ষা শেষ হওয়ার আগে 5 মিনিট আগে তারা নাকি খাতা নিয়ে নিয়েছে এবং তারা বাইরে গিয়ে দেখে যে অন্য রুমে পরীক্ষা দিচ্ছে ক্যান্ডিডেটরা, কিন্তু তাদের আগে খাতা নিয়ে নিয়েছে। ইনভিজিলেটররা ঠিকঠাক কোথায় তাদের স্বাক্ষর করতে হবে, ইনভিজিলেটর সিগনেচার বলে একটা কলম আছে, তো তাদের কোথায় সিগনেচার করতে হবে সেটাও তারা গুলিয়ে ফেলছে। তো এই রকম বিভিন্নভাবে অভিযোগ এসছে। তো এই বিষয়টা মনে করেছে WBP এবং কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চ, তাই সেই বিষয়টাও উল্লেখ করে পিআরবির কাছে ডেপুটেশনের মাধ্যমে জানিয়েছে যে প্রপার ট্রেনিং দেওয়ার দরকার ইনভিজিলেটরদের যারা পরীক্ষা সেন্টারে ওএমআর ডিস্ট্রিবিউশন করছে বা গার্ডে আছে। ওকে, পরবর্তী দেখুন এখানে 3 নম্বর যে পয়েন্টটা উল্লেখ করা হয়েছে, পরবর্তী ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল হোক, এসআই হোক, কলকাতা পুলিশের কনস্টেবল হোক, এসআই হোক বা অন্যান্য পুলিশের পরীক্ষার ক্ষেত্রে তারা রিকোয়েস্ট করেছে ফর ওয়াল ক্লক, অর্থাৎ এখানে যেন পরীক্ষা সেন্টারে যেন ঘড়ি দেওয়া হয়, টাইমিংটা দেখা খুবই জরুরি। 1 ঘন্টা যে পরীক্ষাটা হবে টাইম নির্ধারণের ক্ষেত্রে যেন ঘড়ির ব্যবস্থা করতে পারে, তো সেই কারণেই কিন্তু রিকোয়েস্ট জানানো হয়েছে। অথবা যদি বেল বাজানো হয় 15 মিনিট, 1 ঘন্টায় পরীক্ষা 15 মিনিট অন্তর অন্তর যদি বেল বাজানো হয় তাহলে তাদের কিন্তু টাইমটা তারাও নির্ধারণ করতে পারবে, অর্থাৎ 4বার যদি বেল বাজানো হয়। আর যদি এখানে 2 ঘন্টা পরীক্ষা হয় তাহলে 30 মিনিট অন্তর অন্তর যদি 4বার বেল বাজানো হয় তাহলে তারাও টাইমটাকে নির্ধারণ করতে পারবে। তো এখানে ওয়াল ক্লকের ব্যবস্থা জানিয়ে, এছাড়া যদি বেল সিস্টেমটা চালু করা হয়, এই দুটির মধ্যে যে কোনো একটি চালু যাতে করা হয় সেই বিষয়ে রিকোয়েস্ট বা অনুরোধ জানানো হয়েছে। ওকে, পরবর্তী দেখুন 4 নম্বর question paper error, multiple correct option, এছাড়া প্রিন্টিং ইস্যু, অর্থাৎ এক কথায় বলতে গেলে যেসব প্রশ্ন ভুল ছিল। এছাড়া একটি প্রশ্নের একাধিক প্রশ্নের উত্তর সঠিক বলে মনে করা হচ্ছে এমন কনফিউজ প্রশ্ন বা মাল্টিপল কারেক্ট অপশান ছিল যেসব প্রশ্নের। এছাড়া যে প্রশ্নের প্রিন্টিং ইস্যু ছিল, কোনো জায়গায় বিন্দু বা ডট পড়তে যেগুলো অসুবিধা হয়েছে, প্রিন্টিংয়ের ক্ষেত্রে যে প্রশ্ন অসুবিধা হয়েছে, মনে করা হচ্ছে একটি প্রশ্নের দুটি সঠিক উত্তর হবে এমন কনফিউজ প্রশ্ন এবং যে প্রশ্ন ভুল ছিল এমন প্রশ্ন ভুল থাকা, প্রিন্টিং মিস্টেক থাকার কারণে, মাল্টিপল কারেক্ট অপশান থাকার কারণে সেই বিষয়গুলি জানানো হয়েছে WBPRB-র কাছে এই ডেপুটেশনের মাধ্যমে। যেমন এখানে প্রশ্ন নম্বর 17, প্রশ্ন নম্বর 17 মনে করা হচ্ছে ভুল। এছাড়া যে প্রশ্নের ডট পড়েনি, এছাড়া প্রিন্টিং মিস্টেক ছিল, নেপালি ভাষার একটি প্রশ্ন ছিল, সেই নেপালি ভাষার প্রশ্নের ভুল থাকার কারণে নেপালি ভাষার প্রার্থীদের নাম্বার দেওয়া হবে এমনটা জানা গিয়েছিল এবং বাংলা ভাষায় যারা পরীক্ষা দিয়েছে তাদের নাম্বার দেওয়া হবে না এমনটা জানা গিয়েছিল। তো সেই কারণে যাতে বাংলা ভাষায় পরীক্ষার্থীরাও যথাযথ নাম্বার পায় সেই বিষয়গুলি জানিয়ে এই রকম তিনটে প্রশ্ন না হয় বাতিল হবে, না হয় তিনটে নাম্বার পেয়ে যাবে। সিভিক ভলেন্টিয়ার বলুন কিংবা নতুন প্রার্থী বলুন, তারা 3 নাম্বার এক্সট্রা পেতে পারেন অথবা তিনটে প্রশ্ন বাতিল হতে পারে। অর্থাৎ 85 নাম্বারের যদি পরীক্ষা হয় তার মধ্যে যদি 3 নাম্বার প্রশ্ন বাতিল করা হয়, তিনটে প্রশ্ন বাতিল করা হয়, তাহলে 82 নাম্বার ফুল মার্কস হবে। 82 নাম্বারের উপরে নাম্বার নির্ধারণ করা হবে, 82টি প্রশ্নের উপরে নাম্বার নির্ধারণ করা হবে। আর না হলে এখানে 3 নাম্বার এক্সট্রা দিয়ে 85টি প্রশ্নর উপরে নাম্বার নির্ধারণ করা হবে। যাই হোক, তিনটে প্রশ্ন বাতিল হবে, না হলে 3 নাম্বার পাবে সবাই। ওকে, এবারে যে বিষয়টা আপনারা জিজ্ঞেস করছিলেন কমেন্ট বক্সে, সেটা হলো 200 মিটারের ট্র্যাকে রান হবে না 400 মিটারের ট্র্যাকে রান হবে। তো এখানে জানা গিয়েছে যে কোনো কোনো জায়গায় নাকি 400 মিটারের ট্র্যাকে রান হবে, আবার কোনো কোনো জায়গায় নাকি 200 মিটারের ট্র্যাকে রান হবে। তো এখানে <clears throat> যেসব জায়গায় 200 মিটারের ট্র্যাকে রান হওয়ার কথা জানা গিয়েছে, তো অনুরোধ করা হচ্ছে যে সব জায়গায় যেন 400 মিটারের ট্র্যাকে রান হয়। অর্থাৎ 400 মিটারের ট্র্যাকে যেসব জায়গায় রান হওয়ার কথা জানা গিয়েছে সেটাই কোনো সমস্যা নেই। এখানে অনুরোধ করা হচ্ছে 200 মিটারের ট্র্যাক যেসব জায়গায় হবে সেই সব জায়গায় যেন 400 মিটারের ট্র্যাকের ব্যবস্থা করা হয়। অর্থাৎ যারা জিজ্ঞেস করছেন যে 200 মিটারের ট্র্যাকে রান হবে না 400 মিটারের ট্র্যাকে রান হবে, এই মুহূর্তে অনুরোধ করা হয়েছে 400 মিটারের ট্র্যাকে রান হওয়ার জন্য। ওকে, এবার এই ডেপুটেশনের পরে পরবর্তী বোর্ড মিটিং হবে, এক্সপার্টরা আসবেন, কোন প্রশ্নের উত্তর ভুল ছিল, মাল্টিপল কোনগুলো প্রশ্নের কারেক্ট অ্যান্সার হবে। তো এই বিষয়গুলি প্রশ্ন সংক্রান্ত বিষয়ে এক্সপার্ট যারা পরীক্ষক আছেন তারা আলোচনা করবেন। এছাড়া বোর্ড মিটিংয়ের পরে কত মিটারের ট্র্যাকে রান হবে সেটা আসলে জানা যাবে। তবে আমাদের মানে এই যৌথ মঞ্চের অনুরোধ 400 মিটারের ট্র্যাকে যেন রান হয় সেই বিষয়টা জানিয়ে অনুরোধ করা হয়েছে। আশা করি এটা হতে পারে।
ওকে, তো যাই হোক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনাদের কি মতামত বা আপনারা কি বুঝলেন বা আমি কতটা বোঝাতে পারলাম বিষয়গুলি, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন বা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।